আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি সাহাবা কেরামের অভ্যাস মোবারক অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আজকে আমরা সাহাবা কেরামের একটা অভ্যাস, একটা আমল সম্পর্কে আলোচনা করব। আর সেটা হচ্ছে সাহাবা কেরাম সবসময় উদ্বিগ্ন থাকতেন যেন তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, তার জিয়ারত করেন। আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব। সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার পর সম্পদের সাথে, সম্পদ সহকারে নিজের সকল সময়, নিজের সব সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এবং সাহচর্যে থাকা শুরু করে দিলেন। আর এ ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ইরশাদ করেন যে মা আহাদুম মিনান নাসি আ'যামু আলাইনা হাক্কান ফি সুহবাতিহি ওয়া মালিহি মিন ইবনে আবি কুহাফা। আমার জন্য সবচেয়ে বেশি সম্পদ দিয়ে এবং সময় দিয়ে যে আমাকে আমার সঙ্গে থেকেছে সে হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তার উপর আমার বেশি হক রয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকার চেষ্টা করতেন। কেন? যেন তিনি তার জিয়ারত করতে পারেন, তার নুরানি চেহারা দেখতে পারেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারার দিদার সবসময় করতে পারেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আন্তরিক ইচ্ছা এটাই ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক যেন দেখতে পারেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের আকাঙ্ক্ষা সবসময় এটাই ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন চেহারা থাকুক আর আমার চোখ থাকুক, অর্থাৎ সব সময় যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার দ্বারা ধন্য হতে পারি। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুনিয়ার মধ্যে আমি তিনটা জিনিস পছন্দ করি, একটা হচ্ছে সুগন্ধি, আর দ্বিতীয়টা হচ্ছে নেককার রমণী, আর নামাজ। তখন সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার সাথে সাথে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিও তিনটি জিনিস পছন্দ করি, তার মধ্যে অন্যতম হচ্ছে আর নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার চক্ষুটা যেন সব সময় আপনার চেহারা দেখতে পারে, আমার চোখ যেন সব সময় আপনার দিদার দ্বারা ধন্য হতে পারে, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ইচ্ছা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহু আকবার। দেখুন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন মনের ইচ্ছা, আর এই ইচ্ছা যদি পূরণ হয়ে যায়, দুনিয়ার পুরো সম্পত্তি একদিকে, দুনিয়ার সমস্ত ধন দৌলত একদিকে, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিদার একদিকে। ইয়ে শাকার হতো পরওয়া কিসকো শাকার কি হ্যায়। অনেক সাহাবা কেরামের ভালোবাসার অবস্থা এমন ছিল, যদি তারা প্রতিদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জিয়ারত লাভ করতে না পারত তাহলে তাদের মৃত্যু হয়ে যেত, এমন অবস্থা ছিল। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলো আর আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী লা উহিব্বুকা হাত্তা আন্নী লা আযকুরুকা ফালাউলা ইন্নী আজিউ বিন নাজরি ইলাইকা জানানতু আন নাফসি তাখরুজা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি আর আপনার কি করি, আলোচনা করি, আর আমি আপনার দরবারে এসেছি, আর আমি যদি আপনাকে যদি না দেখি তাহলে আমার প্রাণ বের হয়ে যাবে, আমার প্রাণ ওষ্ঠাগত হয়ে যাবে। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন সাহাবা কেরামের ভালোবাসা কেমন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে কি কি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে আমি না দেখি আমার নিঃশ্বাস স্তব্ধ হয়ে যাবে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। ইমাম শাআবি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্দুল্লাহ বিন যায়েদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নকল করেন যে একদিন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলেন, খোদার কসম ইয়া রাসূলুল্লাহ, লা আনতা উহিব্বু ইলাইয়া মিন নাফসি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, ওয়া মালি, আমার অর্থের চেয়েও বেশি ভালোবাসি, ওয়া ওয়ালাদি, আমার সন্তানের চেয়েও বেশি ভালোবাসি, ওয়া আহলি, আমার পরিবারবর্গের চেয়েও বেশি ভালোবাসি, ওয়ালাউলা আন্নি আতাইকা ফাআরাকা লা রাআইতা আন আমুতা, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনার কাছে না আসি আমার মৃত্যুই হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন সাহাবা কেরামের কেমন ভালোবাসা ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন।
নিজের সম্পদের চেয়ে বেশি ভালোবাসতেন, নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসতেন, নিজের আওলাদের চেয়ে বেশি ভালোবাসতেন, নিজের পরিবার বর্গের চেয়ে বেশি ভালোবাসতেন। আর এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে নিজের প্রাণের চেয়েও, নিজের সন্তানের চেয়ে, নিজের সম্পদের চেয়ে এবং সব কিছুর চেয়ে অধিক ভালো না বাসে। আমরা চেষ্টা করি যেন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের প্রাণের চেয়েও যেন ভালোবাসি। আর এটা আরজ করার পর এই ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না, অঝরে কান্না করতে লাগলেন। যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কেন কান্না করছেন, তিনি বললেন, বাকাইতু আন জাকারতু আন্নাকা তামুতু ওয়া নামুতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এটা চিন্তা করছি যে একদিন আপনি দুনিয়া থেকে তশরিফ নিয়ে যাবেন, আবার আমরাও মারা যাব। ফাতারফাউ মা'আন নাবিয়্যিন, আপনার তো মর্যাদা নবীদের সাথে থাকবে। ওয়া নাকুনু নাহনু আন্না দাখালনাল জান্নাতা, আর আমরাও জান্নাতে প্রবেশ করব, দুনাকা, কিন্তু আমাদের মর্যাদা তো আপনার চেয়ে কম থাকবে। ফালাম ইয়াহুরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাইহি, আমরা তো আপনার জিয়ারত করতে পারবো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সাহাবীর এই কথার কারণে আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিলেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম। যারা আল্লাহর ইতাআত করে, যারা রসুলের ইতাআত করে, তারা কিয়ামতের দিন তাদের সাথে থাকবে যাদের প্রতি আল্লাহ তাআলা ইনাম করেছেন। আর আল্লাহ তাআলা কাদেরকে ইনাম করেছেন? নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, এদেরকে। আল্লাহু আকবার। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর হাবিবকে ভালোবাসি, আর আমরা একটু চেষ্টা করি। আল্লাহ তাআলা আমল বলে দিয়েছেন, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতে চায় তাদের কাজ কি? মাইয়ুতি আল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর ইতাআত, রসুলের ইতাআত, আল্লাহর ফরমাবরদারি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমাবরদারি। আল্লাহ নামাজ পড়তে বলেছেন, নামাজ পড়তে হবে। আল্লাহ রোজা রাখতে বলেছেন, রোজা রাখতে হবে। আল্লাহ যাকাত দিতে বলেছেন, যাকাত দিতে হবে। আল্লাহ সুদ থেকে বাঁচতে বলেছেন, সুদ থেকে বাঁচতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত দিক নির্দেশনা দিয়েছেন আমাদেরকে তদানুযায়ী আমল করতে হবে, তাহলেই আমরা সফল কাম হতে পারবো, তাহলে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতে পারবো। সাহাবা কেরাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার দ্বারা এমন ধন্য হতেন যে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার করতেন, চোখ মানে পলকও তারা মারতেন না, পলকও তারা বন্ধ করতেন না। ইমাম তাবরানি উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে একজন সাহাবীর ব্যাপারে এই রেওয়ায়াত নকল করেন, বর্ণনা করেন, যা পাঠ করে আপনি আন্দোলিত হন, আপনারা শুনে একটু খুশি হন। কানা রাজুলুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক লোক ছিল, ফায়ানজুরু ইলাইহি, সে এমনভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখত, লা ইয়াতরফু, তার চোখের পলক পড়তো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই অবস্থা দেখে বললেন, মা বালুকা, তোমার এভাবে দেখার কারণটা কি? সে হাত বেঁধে আদব সহকারে বলল, বি আবি আন্তা ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমার বাবা কুরবান। ইয়া রাসূলুল্লাহ আতামাত্তাউ বিকা বিন নাজরি ইলাইক, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার প্রতি দৃষ্টি আপনার আপনাকে দেখে আমি আনন্দ উপভোগ করি, আপনাকে দেখে আমি আনন্দিত হই, এই জন্য আমি আমার চোখ আমার চোখের পলক পড়ে না। যিনি বারবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার করেছেন, আহ যদি আমরাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার দ্বারা ধন্য হতে পারতাম। আবার সাহাবা কেরাম কী করতেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সফরের জন্য চলে যেতেন আর সফর থেকে তিনি যখন ফিরে আসতেন, তখন সাহাবা কেরাম কী করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে যেতেন, যাতে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার দ্বারা তারা ধন্য হতে পারেন। সালাম আরজ করতেন, প্রথমে জিয়ারত করতেন, তারপর সালাম আরজ করতেন, তারপর ঘরে যেতেন। সাহাবা কেরামের এই অভ্যাস ছিল, যখন তারা মদিনা শরীফ থেকে বাইরে কোথাও সফরের জন্য যেতেন, আবার ঘরে যখন ফিরে আসতেন, তখন তারা প্রথমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার করতেন, দিদার করার পরে সালাম আরজ করতেন, তারপর ঘরে ফিরে যেতেন। এ সম্পর্কে হযরত ইমরান বিন হুসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে কান আল মুসলিমুনা কদ্দামু মিন সাফারিন বাদাউ বির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন মুসলমানরা কোনো সফর থেকে বাসায় ফিরে আসতো তখন প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন, ফানাজারু, তারা দিদার করতেন, ওয়া সাল্লামু আলাইহি, তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতেন, সুম্মা ইনসারাফু ইলা রিহালিহিম, তারপর তারা নিজেদের বাড়ির দিকে চলে যেতেন। আল্লাহু আকবার, কেমন যুগ ছিল না! জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহু আকবার, নবীর দিদার পেতাম, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সবসে আউলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওফাতের কারণের মধ্যে একটা কারণ এটা ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরহ বেদনা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরহ বেদনা তাকে দুর্বল করে দিয়েছিল। কানা সাবাবু মৌতু আবি বাকারিন আল কামিদু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফামা জালা জিসমুহু ইয়াহবি হাত্তা মাতা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরহ বেদনায় তার শরীর দুর্বল হয়ে গিয়েছিল। দুর্বল হওয়ার কারণে তিনি ইন্তেকাল বরণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর সকল সাহাবায়ে কেরাম ব্যথিত থাকতেন, এমনকি কতিপয় সাহাবা কেরাম তো মুচকি হাসি দেয়া ভুলে গিয়েছিলেন। হযরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈয়দা ফাতিমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বর্ণনা করেন, মা রাআইতু ফাতিমাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাহিকাতান বা'দা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কখনো হাসতে দেখিনি। হযরত আব্দুল্লাহ বিন যায়েদ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণিত রয়েছে, যখন তাকে তার সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের খবর দিল, তখন ওই সময় নিজের খেতে কাজ করছিলেন। এই খবরটা শোনার সাথে সাথে তিনি এমন ব্যথিত হলেন, এমন দুঃখিত হলেন, আর আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা ইযহাব বাসারি, হে আল্লাহ তুমি আমার দৃষ্টিশক্তি নিয়ে নাও, আমার হাবিবের ইন্তেকালের পরে আমি আর কোনো কিছু দেখতে চাই না। হাত্তা লা আরা বা'দা হাবিবি মুহাম্মদ আহাদান। আল্লাহু আকবার, কেমন সাহাবী রাসূল! রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে তিনি আর কোনো কিছু দেখতে চাচ্ছেন না। আল্লাহুম্মা আযহিব বাসারি হাত্তা লা আরা বা'দা হাবিবি, মাওলা আমার হাবিবের ইন্তেকালের পরে আমি আমার চক্ষু দ্বারা কোনো কিছু দেখতে চাই না। আর আল্লাহ তাআলা ওই সাহাবী রাসূলের দোয়া এমন কবুল করলেন, ফাকাফফা বাসারাহু, আল্লাহ তাআলা কি করলেন, তার দৃষ্টিশক্তি নিয়ে নিলেন, তার এই দোয়া কবুল হয়ে গেল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এইরকম ভালোবাসা, কেমন ভালোবাসতেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তাআলা যেন ভালোবাসা পোষণ করার তৌফিক দান করুক, ভালোবাসা রাখার তৌফিক দান করুক। আমাদের অন্তর সবসময় যেন মদিনার প্রেমে, মদিনার প্রেমে যেন আবদ্ধ থাকে, মদিনার প্রেমে যেন, মদিনার ধ্যানে যেন মগ্ন থাকে। আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রজভী জিয়াই দামত বরকাতুহুল আলিয়া কতই না সুন্দর বলেছেন, মুঝে দর পে ফির বুলানা মাদানী মদিনে ওয়ালে, मैं ইশক ভি পিলানা মাদানী মদিনে ওয়ালে, বনে দিল তেরা ঠিকানা মাদানী মদিনে ওয়ালে। আল্লাহু আকবার, কতই না সুন্দর সুন্দর কালাম আমির আহলে সুন্নাত মদিনার প্রেমে লিখেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বর্ণিত রয়েছে যে তিনি আরাফাতের ময়দানে দাঁড়িয়েছিলেন, যখন সূর্য অস্তমিত হতে লাগলো তখন তিনি সেটার দিকে দেখলেন আর কি করলেন, ফাবাকা, তিনি কান্না করতে লাগলেন, ওয়াস্তাদ্দা বাকা, এবং তিনি অনেক বেশি কান্না করতে লাগলেন। ওয়া তালা কলাল্লাহি আজ্জা ওয়া জাল্লাহ, তখন তার সাথীরা আরজ করলেন, আমরা আপনার সাথে এখানে কয়েকবার এসছি, আপনি পূর্বে এই আমলটা করেননি, যা আজ করেছেন। তখন তিনি বলতে লাগলেন, জাকারতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া ওয়াকিফুন বিমাকানি হাদা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়ে গেল, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে এভাবে বলেছিলেন, বিধায় আমি এভাবে করেছি। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে হে লোকেরা শোনো, তোমাদের জন্য দুনিয়া এতটুকু বাকি রয়ে গেছে যতটুকু দিন বাকি রয়েছে। তখন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ দেখুন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সুন্নাতের আমলধারী সাহাবী ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফাতের ময়দানে দোয়া করেছেন, তিনিও দোয়া করছেন। হযরত নাইমুল মুজমার হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, ফামা রাআইতুল হুসনা ইল্লা দামাআতু আইনি, যখনই আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হাসানকে দেখি তখনই আমার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আসিম বিন মুহাম্মদ আল আমরি নিজের পিতা থেকে বর্ণনা করেন, মা সামিআতু ইবনা উমর যিকরান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা বাকা, আমি যখনই ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা শুনেছি তখনই আমি দেখেছি তিনি কান্না করছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পরে, ওয়াফাতের পরে নিজের অবস্থা তুলে ধরছেন, নিজের অবস্থাকে বলছেন যে মা মিন লাইলাতিন ইল্লা ওয়া আনা আরা ফিহা হাবিবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা ইয়াবকা, যখনই আমি প্রত্যেক রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করতে পারতাম না তখন আমি কান্নায় ভেঙে পড়তাম। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত দ্বারা সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন এর এমন ভালোবাসা ছিল, এমন মোহাব্বত ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত ছাড়া তারা শান্তি পেতেন না। যদি কয়েকদিন জিয়ারত করতে না পারতেন তারা অসুস্থ হয়ে পড়তেন। সাহাবা কেরাম কতই না সৌভাগ্যবান, তারা নিজেদের চক্ষু দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত দ্বারা ধন্য হয়েছেন। হে আল্লাহ, আমাদেরকে জান্নাতের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশত্ব দান করো, এটা সাহাবা কেরামের কি ইচ্ছা ছিল, দোয়া করতেন। মুসলিম এবং নাসাইর মধ্যে হযরত রাবিয়া বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণিত রয়েছে যে আমি হুজুর আলাইহিস সালাতু সালামকে ওযু করাতাম, একবার তিনি আমাকে বললেন, হে রাবিয়া সালনি, আমার কাছে চাও। আল্লাহর হাবিব রাবিয়াকে বলছেন, তিনি ওযু করাতেন, যে হে রাবিয়া চাও।
রাবিয়া বলছেন যে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আসআলুকা মুরাফিকাতাকা ফিল জান্নাতি, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতের মধ্যে আপনার প্রতিবেশিত্ব চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আও গায়রা যালিক, আর কি অন্য কিছু চাও? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুয়া যাকা, আমার জন্য এতটুকুই যথেষ্ট। তুঝে তুঝে কো মাং লু হর সওয়াল সে হি সওয়াল বেহতর হ্যায়। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, কাজে তুমি কি করো, অধিক সাজদা করার মাধ্যমে আমাকে সাহায্য করো। আচ্ছা, শুধু আপনি দাবি করবেন, আমি দাবি করব আমি নবীকে ভালোবাসি, কিন্তু নামাজ পড়ব না। দেখুন সাহাবী রাদিয়াল্লাহু তাআলাকে কি বললেন, আল্লাহর হাবিব বললেন যে তাহলে তুমি এক কাজ করো যে তুমি অধিক সাজদার মাধ্যমে আমাকে সাহায্য করো। এমনিতে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলে দিলেন, তার দোয়াকে কবুল করে নিলেন, এমনিতে তিনি জান্নাতি। তারপরও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি অধিক সাজদার মাধ্যমে আমার সহযোগিতা করো, সাহায্য করো। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতি, আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আল্লাহ হাবিব বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। আমি দাবি করব আমি নবীকে ভালোবাসি, কিন্তু নামাজ নাই, রোজা নাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নাই, সুন্নাতের উপর আমল নাই, এটা কেমন দাবি? যে যাকে ভালোবাসে তাকে অনুসরণ করার চেষ্টা করে। আজকে দেখা যায় অমুক বলে আমি অমুক স্টারকে পছন্দ করি, অমুক প্লেয়ারকে পছন্দ করি, অমুককে পছন্দ করি, তার মতো চুল রাখার চেষ্টা করে, তার মতো নকল করার চেষ্টা করে। আমাদেরকে আল্লাহ তাআলা তার হাবিবকে পাঠিয়েছেন তাকে অনুসরণ করার জন্য, আমরা তাকে অনুসরণ করব। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক আমরা চলি, অনুসরণ করি, আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করবেন। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।